আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসি আশুলিয়া চারাবাগ, চারাবাগ বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন আশুলিয়ার মধ্যে খুব নাম করে একটি জায়গা চারাবাগ, চারাবাগ বাস স্ট্যান্ড এটি। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে চারাবাগ বাস স্ট্যান্ডের আশেপাশে ছোট ছোট বাড়ির সন্ধান চান। আজকে মূলত তাদের জন্য আমার একটি বাড়ির সন্ধান ৪.৫ শতাংশের মধ্যে। আপনাদেরকে আমি চারাবাগ বাস স্ট্যান্ডটি দেখাচ্ছি, খেয়াল করে দেখবেন। দেখতে পাচ্ছেন চারাবাগ বাস স্ট্যান্ডটি প্রচণ্ড ব্যস্ত একটি বাস স্ট্যান্ড। যারা ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে আসবেন তারা গাবতলী হয়ে সাভার সিএনবি হয়েও আসতে পারবেন চারাবাগ, অথবা মিরপুর বেড়িবাঁধ হয়েও বিরুলিয়া ব্রিজ দিয়েও আসতে পারবেন, অথবা উত্তর আবদুল্লাপুর হয়ে আশুলিয়া হয়েও আপনারা এই চারাবাগে আসতে পারবেন। এই যে রাস্তাটি, এটি সরাসরি মিরপুর থেকে চলে আসছে, বেড়িবাঁধ হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে খাগান বাকরাইন হয়ে চলে আসে চারাবাগ বাস স্ট্যান্ড। এবং এই যে রাস্তাটি, এটি সরাসরি চারাবাগ বাস স্ট্যান্ড থেকে ডান দিকে আশুলিয়া হয়ে বাইপাইল বা উত্তরার দিকে চলে গেছে, কিংবা বাম দিক দিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অথবা গাবতলীর যে মেন রোড ঢাকারিচা রোডের সাথে মিশে গেছে। দেখতে পাচ্ছেন ওই যে মেন রোড দেখা যাচ্ছে, অটো বা গাড়ি চলাচল করতেছে। এই যে রাস্তা, এই রাস্তার থেকে এই যে একটি বাড়ি, তারপরের বাড়িটি হচ্ছে আজকে দুইটি বাড়ি মিলে একত্রে ৪.৫ শতাংশ জায়গা। একেবারে চারাবাগ বাস স্ট্যান্ডের সাথেই দেখতে পাচ্ছেন বাড়িগুলো। এখানে প্রচুর ঘর ভাড়ার চাহিদা। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই ছোট ছোট বাড়ির যারা সন্ধান চান তাদের জন্যই আমার এই ভিডিওটি। এখানে ২.২৫ ২.২৫ করে দুইটি প্লট। এই একটি টিনশেড বাড়ি দেখতে পাচ্ছেন, এবং পাশে আছে আরেকটি দোতলা বিল্ডিং, এটি চারতলা ফাউন্ডেশন দেওয়া। এই মুহূর্তে বাড়িটি বিক্রি হবে একত্রে, একই মালিকের। এই যে পাশের যে বাড়িটি দেখতে পাচ্ছেন টিনশেড বাড়ি, এটার ভিতরে চারটা রুম। এই মুহূর্তে এই বাড়ি থেকে উনি 15,000 টাকার বেশ মতো ভাড়া পায় চারটা রুমে। এবং এই যে একটি বাড়ি নিচতলাতে এই মুহূর্তে 20,000 টাকার মতো উনি ভাড়া পায় পাঁচটা রুম, এবং দোতলাতে সামনে উনি ভাড়া দিবেন, পেছনে উনি থাকার জন্য এই মুহূর্তে বাড়িটি করছিলেন। ওনার কিছু কাজও চলমান আছে। এই মুহূর্তে ওনার বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে এখন টোটাল সম্পত্তি বা বাড়িটি উনি বিক্রি করতে চাচ্ছেন।
পাশে একটি স্কুল আছে এবং এই যে এই পাশেও বাড়িঘর, এখানে ভাড়ার খুব চাহিদা। পাশেই যে রাস্তা মেইন রোড দেখাইলাম আমি আপনাদের, এই মেইন রোডের পাশে জমি 30 লাখ 40 লাখ টাকা পার শতাংশ পাওয়া যায় না ভালো প্লেসে। তারই পাশে মাত্র খুব বেশি হলে আপনার 30 গজ ভিতরে বা 20 গজ ভিতরেই একেবারে মেইন রোড দেখা যাচ্ছে। এই মেইন রোডের পাশেই আজকে 12 ফিট যে রাস্তা বা 10 ফিট রাস্তা, এই রাস্তার উপর আজকে এই বাড়িটি বিক্রি হবে। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি টোটাল বাড়িটা ঘুরে দেখাবো। আমি ভিতরে চলে আসছি, দেখতে পাচ্ছেন রুমগুলো তালা মারা, দেখতে পাচ্ছেন যেহেতু সব এলাকায় কর্মজীবী মানুষ অফিস আদালতে চলে গেছে। আর এটি হচ্ছে ওনাদের সেই সিঁড়ি উপরে ওঠার। কিছু কাজ আছে, কাজ করে নিতে হবে। যারা বাড়িটি নিতে চান সরজমিনে আসবেন, মালিকের সাথে কথা বলবেন। দেখতে পাচ্ছেন দোতলার কাজ চলমান, এই পাশে উনি সেপারেট করছে। এই এলাকায় ভাড়ার খুব চাহিদা। একটি রুম, একটি টয়লেট এবং একটি কি বলে বারান্দা এবং পাকের ঘর মিলে এই পাশটা ৬,০০০ টাকা পরিমাণ ভাড়া চলে এদিকে। এবং এই যে এই পাশটা মালিক নিজে থাকার জন্য কাজ করছিলেন, এটা মোটামুটি ১৫,০০০ টাকা লেভেলে ভাড়া চলবে। দরজা, টাইলস সমস্ত কিছু উনি ফিটিংস করতেছিলেন, দেখতে পাচ্ছেন। চতুর্দিকে ফ্যাক্টরি আছে এখানে, ঘর বাড়িতে একেবারে পরিপূর্ণ, একেবারে খুব মানে লাগোয়া ঘনবসতি, একটার সাথে আরেকটা বাড়ি। এই অবস্থায় উনি এখন বিক্রি করতে চাচ্ছে। আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি ২.২৫ শতাংশের মধ্যে দোতলা কমপ্লিট এবং এটি আরও দোতলা, আরও দুইতলা করা যাবে, চারতলা পর্যন্ত করা যাবে। এই মুহূর্তে ওনার সমস্যা বিদায়ী উনি জায়গাটি বা বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। আর পাশে যে টিন সেট বাড়িটি, এই যে এটি হচ্ছে সেই টিন সেট, একই সাথে লাগানো ২.২৫ ২.২৫, এই ৪.৫ শতাংশ জমি, পাশেই বিল্ডিং এবং ফ্যাক্টরি যদি দেখতে চান, এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বিশাল বড় বড় ফ্যাক্টরি। এখানে শ্রমিক সংখ্যা হাজার হাজার, পাশে বাড়িঘর আরও আছে, ডানে বামে আমি অজস্র ফ্যাক্টরি দেখাইতে পারবো। আপনারা এই পাশে একটা দেখতে পাচ্ছেন লাল সিরামিকের, যেটি একটা ফ্যাক্টরি, এবং পাশে আরও অনেক ফ্যাক্টরি আছে, সব তো আর দেখানো যাবে না। আর এই যেটা হচ্ছে সেই চারাবাগ বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন।
চারাবাগ চক্ষু সেবা কেন্দ্র দেখা যাচ্ছে এবং আশেপাশের অজস্র বাড়িঘর, ঘনবসতিপূর্ণ জায়গা। এই অবস্থায় মালিক বাড়িটি বিক্রি করতে চাচ্ছে। যাদের বাড়িটি পছন্দ হয় সরেজমিনে আসবেন, দেখবেন। যারা ভাড়া নিতে চান করে দিলেই ভাড়া পাবেন, তারা সরাসরি আসবেন, আইসা আমাদের মাধ্যমে বাড়িওয়ালার সাথে কথা বলবেন, কথা বলে আপনি নিতে পারবেন। উনি এই 2.25 শতাংশ যে জায়গাটা বাড়ি করা, অর্থাৎ চারতলা ফাউন্ডেশন এই মুহূর্তে দোতলা পর্যন্ত করা আছে এবং আরও বাড়াইতে পারবেন। যে অবস্থায় আছে উনি এই অবস্থায় জায়গাটি বিক্রি করবে। এখানে দাম চাচ্ছে 1,20,00,000 টাকা। 2.25 শতাংশ জমি, 12 ফিট রাস্তার সাথেই এই মুহূর্তে ভাড়া পায় 20,000 টাকা। দোতলা কমপ্লিট হলে উনি 40,000 টাকার মতো ভাড়া পাবেন। এই অবস্থা যদি কেউ বাড়িটি নিতে চান, এটার দাম চাচ্ছে উনি 1,20,00,000 টাকা। এবং পাশের যে বাড়িটি আছে টিন সেট, যেটাতে 15,000 টাকা উনি ভাড়া পান, 4টি রুম কমপ্লিট, অ্যাটাচ সব কিছু একেবারে এই অবস্থা। উনি এটির ভাড়া চাচ্ছে, উনি দাম চাচ্ছে হচ্ছে গিয়া 72 লক্ষ টাকা। উনি এটার দাম চাচ্ছে 72 লক্ষ টাকা। আলোচনায় দুইটি নিয়েই বসলে কমবে। উনি বলল যে আমার সাথে বসলে আমি হালকা বা যেটুকু পারি সম্মান করার চেষ্টা করব। এই অবস্থায় এই 72 লক্ষ এবং 1,20,00,000 দুইজনে যদি মিলে আলাদা আলাদা নিতে চান তাও পারবেন, আর যদি কেউ একক পুরাটাই নিতে চান তাও ওনার সাথে বসলে আলোচনায় দাম কমবে। বাড়িটিতে সাবমার্সিবল মোটর, টাঙ্কি, তারপরে বৈধ গ্যাস, বিদ্যুতের লাইন, এই মুহূর্তে সব কিছু কমপ্লিট। ভাড়া গ্রহণ করতেছে বাড়িওয়ালা। আর পাশের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটি হচ্ছে সেই রাস্তাটা মেন রোড থেকে সর্বোচ্চ 20 গজ ভিতরে। পাশেই বিশাল বড় বড় ফ্যাক্টরি আছে কয়েকটা, শ্রমিক সংখ্যার বহু বহু চাপ এখানে, যার কারণে ভাড়ারও খুব ডিমান্ড। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাদের প্রয়োজন হয় বাড়িটি টিন সেট অথবা বিল্ডিং, যে যেটাই নিতে চান আলাদা নিতে পারবেন। আর যদি কোনো ভাই বন্ধুর টোটাল বাড়িটা একত্রে নিতে চান তাও নিতে পারবেন, নিয়ে এটার সাথে এটা মিলাই দিতে পারবেন। রড বের করা আছে, সরাসরি এসে যোগাযোগ করবেন বা আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার স্বপন আহমেদ, কল দেবেন, কল দিয়ে কথা বলে আপনারা মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। সকালে ভালো থাকবেন, সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।